আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন। তো সকলে তৈরি হয়েছেন ইগল টিমের আরেকটি আপকামিং নতুন নাটক দেখার জন্য এবং এই নাটকটির নাম হচ্ছে Probashir Ek Khondo Jomi। এবং এই নাটকটি আপনারা কবে, কোথায় এবং কিভাবে দেখতে পারবেন এবং এই নাটকটিতে মূল চরিত্রে কে কে থাকছে এবং এই নাটকটি কেমন হতে চলেছে, তো সম্পূর্ণ আপডেটটি নিয়ে এই ভিডিওতে কথা বলবো। তো সকলে সম্পূর্ণ ভিডিও দেখবেন এবং আপনারা দেখছেন SH Rifat studio. তো চলুন ভিডিও শুরু করা যাক। তো এই নাটকটির মূল চরিত্রে থাকছে ইফতেখার Ifti এবং Rabina রাফিন, আরও থাকছে আরও পার্শ্ববর্তী চরিত্রে থাকছে রাফি, আরও অনেকে থাকছে ভিন্ন ভিন্ন চরিত্রে। এবং এই নাটকটি কেমন হতে পারে সেই আপডেটটি নিয়ে এখন কথা বলবো। তো এই নাটকটি হতে পারে একজন প্রবাসীর জীবনের গল্প নিয়ে এবং একজন ছেলে প্রবাসে যাওয়ার গল্প নিয়ে, যে গল্পটি মূলত যে দালালের মাধ্যমে যে একটি লোক কেমন করে দালালের মাধ্যমে তার নিজের সম্পদ সয় সম্পদ বিক্রি করে দালালের মাধ্যমে বিদেশে যেতে চায় এবং তা দালালের মাধ্যমে প্রতারিত হয়, সেই বিষয়টি, সেই গল্পটি এই নাটকে তুলে ধরা হবে। তো আশা করি অবশ্যই এই নাটকটি ভালো হবে এবং প্রবাসীর কষ্টের উপর ভিত্তি করে এবং একজন সর্বহারা যারা বিদেশ সব কিছু হারিয়ে বিদেশ আসতে পারে না, তাদের জীবনের গল্প থেকে এই গল্পটি বানানো হবে। তো আশা করা যায় যে এই গল্পটি অনেক অনেক ভালো হবে। তো দেখা যাক যে গল্পটি আমাদের কতটুকু এন্টারটেইনমেন্ট করতে পারে। তো অবশ্যই আশা করবো যে গল্পটি ভালো হবে। তো এখন চলুন এখন কথা বলি যে এই নাটকটি আপনারা কবে, কোথায় এবং কিভাবে দেখতে পারবেন। তো এই নাটকটি আপনারা পেয়ে যাবেন আগামীকাল দুপুর 3টা 30 মিনিটে ইগল প্রিমিয়ার স্টেশন ইউটিউব চ্যানেলে এই নাটকটি আপনারা দেখতে পারবেন। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত এখানে শেষ করছি এবং আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আপনারা যারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।